Thanks for watching. Like, share and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন নিয়ে, অর্থাৎ এই যে কয়েকদিন পরবর্তীতে এইচএসসির যে রেজাল্ট সেটি দেওয়া হবে, তারপরে এইচএসসি পঁচিশ যে ব্যাচ রয়েছে তাদের যে পঁচিশ দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের যে অ্যাডমিশন সেটার যে টেন্টেটিভ টাইম বা সম্ভাব্য ভর্তি পরীক্ষার যে সময় সেটা নিয়ে কিছু আলোচনা করতে চাই এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশনের অ্যাসপিরেন্ট তাদেরকে অনুরোধ করবো তোমরা এই ভিডিওটি যাতে শেষ পর্যন্ত দেখো। কালের কণ্ঠের একটি প্রতিবেদন বা রিপোর্ট থেকে জানা গেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে চলতি বছরের আঠাশ নভেম্বর। এই দিন ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট অর্থাৎ আইবি ইউনিটের মাধ্যমে পরীক্ষার সূচনা হবে এবারের শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা। সম্প্রতি ঢাবির অনুষদগুলোর ডিনদের নিয়ে ডিনস কমিটির বৈঠকে আইবিএ সহ অন্যান্য ইউনিটগুলোর ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। আগামী বারোই অক্টোবর সকাল এগারোটায় সাধারণ ভর্তি কমিটি সভায় ভর্তি পরীক্ষার তারিখ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ের সাধারণ ভর্তি কমিটির এক সূত্র কালের কণ্ঠকে ডিনস কমিটির সভায় নেওয়া ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নিশ্চিত করেছেন। সূত্র জানায়, এবারের শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদন শুরু হবে নভেম্বরের শুরুতে। আগামী আঠাশে নভেম্বর আইবি ইউনিট, উনত্রিশে নভেম্বর চারুকলা ইউনিট, ছয়ই ডিসেম্বর ব্যবসা শিক্ষা ইউনিট এবং তেরোই ডিসেম্বর বিজ্ঞান ইউনিট ও বিশে ডিসেম্বর কলা, সামাজিক বিজ্ঞান ও আইন ইউনিট আইন ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। ডিনস কমিটির সভায় ভর্তি পরীক্ষার যে তারিখগুলো নির্ধারণ করা হয়েছে সেগুলো সুপারিশ আকারে সাধারণ ভর্তি কমিটির সভায় উপস্থাপন করা হবে। সাধারণত ডিনস কমিটির সভার নির্ধারিত তারিখগুলোই সাধারণ ভর্তি কমিটির চূড়ান্ত তারিখ হিসেবে নির্ধারণ করে, তেমন কোনো পরিবর্তন করে না। এ বিষয়ে ঢাবির উপ উপাচার্য প্রশাসনের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা ম্যাম কালের কণ্ঠকে বলেন যে ডিনস কমিটির সভায় যে তারিখগুলো নির্ধারণ করা হয়েছে সেগুলো নিয়ে আগামী বারোই অক্টোবর সভায় সাধারণ কমিটির সাধারণ কমিটির যে সভা হবে সেখানে আলোচনা করা হবে। সেখানে সকল অংশীজনদের মতামত নিয়ে ভর্তি পরীক্ষার তারিখটি চূড়ান্তভাবে নির্ধারণ করা হবে। এর আগে এর আগের যদি আমি একটু কথা বলি, বর্তমানের তারিখগুলোর যে তারিখগুলো আলোচনা উঠছে তার সঙ্গে যদি গত বছরের তুলনা করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ অর্থাৎ গত বছরের যে অ্যাডমিশন গিয়েছে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য অনলাইনে আবেদন শুরু হয়েছিল গত বছরের চৌঠা নভেম্বর থেকে, অর্থাৎ নভেম্বরের চার তারিখ থেকে, এবং আবেদন চলেছিল পঁচিশ নভেম্বর পর্যন্ত। আর ভর্তি পরীক্ষা চলতি বছরের এই চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশের তেসরা জানুয়ারি শুরু হয়েছিল, যেখানে আইবিএ ইউনিটের মাধ্যমে শুরু হয়েছিল পরীক্ষাটি এবং চারুকলা ইউনিটের পরীক্ষা হয় চার তারিখ, তার পরের দিন। কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হয়েছিল পঁচিশ জানুয়ারি। ব্যবসা শিক্ষা ইউনিটের পরীক্ষা হয়েছিল আটই ফেব্রুয়ারি এবং বিজ্ঞান ইউনিটের পরীক্ষা ভর্তি পরীক্ষা নেওয়া হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি। তো এই বছরেরও যে এক্সামের যে টাইমগুলো, এখানেও আইবি এর মাধ্যমে আগে পরীক্ষা শুরু হওয়ার প্ল্যান আছে এবং তারপরের দিন চারুকলা, তারপর বাকি ইউনিটগুলো এভাবেই। তো এই যে তারিখগুলো বলেছি তার আগের সেগুলোই খুব সম্ভবত ফিক্স থাকবে। রেজাল্ট দেওয়ার পরে তারা তাদের অফিসিয়াল সার্কুলারও হয়তো বা দিয়ে দিবে। তবে কোনো রাজনৈতিক পরিস্থিতি বা দেশে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো ধরনের পরিস্থিতির ডিমান্ডের কারণে বা কোনো ধরনের সিচুয়েশনের কারণে যদি কোনো চেঞ্জ আসে সেটা অন্য হিসাব। তো এই ছিল ওভারঅল কথাবার্তা এই ভিডিওতে। এই ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক লাইক করো। তোমাদের যারা ব্যাচমেট রয়েছে, ফ্রেন্ডস রয়েছে, তাদেরকে তোমরা শেয়ার করতে পারো যারা অ্যাডমিশনের সম্ভাব্য টাইম নিয়ে একটু জানতে আগ্রহী। এছাড়া আরো অন্যান্য ইউনিভার্সিটির অ্যাডমিশনের ইম্পর্টেন্ট ভিডিওর জন্য এবং আরো জরুরি কিছু কন্টেন্টের জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।